বন্ধুরা, এটা কিন্তু আমার ছাদ বাগানে গাছের আম নয়, এটা হচ্ছে কেনা। এই দই দিয়ে শরবত খাওয়ার জন্যে মরশুমের প্রথম আম আনা হয়েছে। এবার আমি আমটা দিয়ে শরবত বানাবো। আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সির বাটির মধ্যে আমটাকে দিয়ে দিচ্ছি, টুকরো করা আমগুলোকে। আর আমি এখানে সাথে দেব চিনি আর অল্প করে টক দই। আমি টক দই একবারে দেব না, আমি 2 টেবিল চামচ মতো এর মধ্যে চিনি দিলাম। আর দেব একটু বিট নুন। আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন। আমি একটু বিট নুন আর একটু এমনি নুন দেব। অল্প করে নুন দিয়েছি আর একটু টক দই দেব। অল্প করে এবার টক দইটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে গ্লাসে ঢেলে দেবো। আমি প্লেটের উপর গ্লাসগুলো নিয়ে নিয়েছি। এবার আমি আমের শরবতটা এর মধ্যে ঢেলে দেবো। আমি সব শরবতটা 4টে গ্লাসে সমানভাবে ঢেলে দেবো। আর আমি এর সাথে ব্যবহার করব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে খেতে দারুণ স্বাদ হয়। আমি সামান্য একটু করে লেবুর রস এতে ব্যবহার করব। খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি একটু করেই ব্যবহার করছি। এবার এটাকে আমি ফ্রিজে তুলে রেখে দেব। আপনাদের যদি এইভাবে আমের শরবত ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এইভাবে আমের শরবত, কারণ এবার তো আম শুরু হলো, আমের মরশুম তো শুরু হলো। আর এর ওপর দিয়ে দেবো আমি একটুখানি চাট মশলা, খুব সামান্যই দিচ্ছি চাট মশলাটা। এবার এটাকে আমি ফ্রিজে তুলে রেখে দেবো আর খাওয়ার সময় ফ্রিজ থেকে বার করে খাবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে আমের শরবতটা। আমি এবার এটাকে ফ্রিজে তুলে রেখে দিই। আর আপনাদের যদি আমার এই শরবত তৈরি করা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই এইভাবে আমের শরবত তৈরি করে খাবেন। এখন তো আমের মরশুম শুরু হলো, আমের শরবত, আমের কত ধরনেরই উপকরণ হয়। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে খাবেন।